ইজতেমাকে ঘিরে যা ঘটনা ঘটলো, অনেক বড় একটা ঘটনা ঘটে গেল, চারজন মানুষ প্রাণ হারিয়েছেন সাদপন্থী জুবায়েরপন্থীদের সংঘর্ষে। আমরা আসলে আগে থেকেই জানি যে এখানে একটা সাংঘর্ষিক দুটো পন্থা আছে, তাদের মধ্যে একটা সাংঘর্ষিক অবস্থা আছে। অতীতেও দেখেছি সংঘর্ষ, দুই গ্রুপে বিভক্ত হয়ে দুই ভাগে তারা ইজতেমাটা করে। মানে এই জানাশোনার পরেও সরকার এরকম একটা ঘটনা ঘটলো, সরকারের ভূমিকা আপনি আসলে কিভাবে দেখেন? এক, এবং এই ঘটনার সময় আমরা দেখলাম, এই ঘটনা যখন ঘটছে বা ঘটনার আগে আলাপ আলোচনার মধ্যে দেখলাম ছাত্রনেতা, বৈষম্য বিরোধী ছাত্রনেতা হাসনাত সারজিস, তারা দুই পক্ষের সাথে কথা বলছেন। এর আগেও আমরা দেখেছি যখন চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর সেখানেও আলাপ আলোচনার গেছেন সারজিস হাসনাতরা, রাষ্ট্রপতি অপসারণের ক্ষেত্রে আলাপ আলোচনায় সারজিস হাসনাতরা, মানে তারা সবখানে আসলে আলাপ আলোচনার দায়িত্বটা তাদের উপর গিয়ে কিভাবে পড়ছে? দায়িত্ব থাকলে তো দায়ও থাকে, আপনি কিভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ। যারা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, ইজতেমা তো বাংলাদেশে মুসলমানদের একটি বড় অনুষ্ঠান এবং এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশের একটা বড় ঘটনা ঘটছে আন্তর্জাতিকভাবেই, বহুদিন ধরে ঘটছে এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সারা দুনিয়ার মুসলিম সম্প্রদায়ের মানুষরা এখানে একত্রিত হন এবং বাংলাদেশের মধ্যে এটা ঘটে। কাজে সেদিক থেকে এটা বাংলাদেশের জন্য একটা বড় জায়গা। কিন্তু সাম্প্রতিক কয়েক বছরে আমরা দেখতে পেয়েছিলাম যে যারা ইজতেমার আয়োজক এবং এটাকে দীর্ঘদিন ধরে সংগঠিত করে এসেছিলেন তাদের মধ্যেই একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এবং সেই দ্বন্দ্বের নানান প্রকাশ আমরা দেখতে পাচ্ছিলাম। আমরা যে জিনিসটা আশা করেছি, প্রত্যাশা করেছি, কারণ এই বিষয়ের ভেতরের যে দ্বন্দ্ব সবাই খুব বেশি যে এটার মধ্যে পুরো জিনিসটা জানেন তাও নয়, যতটা জানা যায় আমরা এটা কাঙ্ক্ষিত নয় এটাই মনে করি। আমরা মনে করি যে এই ধরনের একটা ধর্মীয় অনুষ্ঠান, সেটার মধ্যে আসলে যথাসম্ভব আলাপ আলোচনার মধ্য দিয়ে তাদের মধ্যে যদি কোনো বিরোধ থাকে সেগুলোর মীমাংসা করা দরকার। এবং এই ক্ষেত্রে দেশের যারা সিনিয়র আলেমরা আছেন তাদেরকে নিয়েই একটা বৈঠক করে একটা মীমাংসার পথ তৈরি করা যেতে পারতো। সেটা আগেও সরকারও দিক থেকে আমরা খুব বেশি উদ্যোগ দেখিনি। আমরা বর্তমান সরকারের কাছ থেকে এইটা আশা করেছি এবং আমরা এখনো আশা করি যে তারা এই উদ্যোগটা গ্রহণ করবেন, যাতে করে এই ধরনের সংঘাত এবং বিশেষভাবে এই সম্প্রতি যেটা ঘটলো চারজন মানুষের মৃত্যু, এটা অত্যন্ত দুঃখজনক, ভীষণ রকম অনাকাঙ্ক্ষিত এবং এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেটার জন্য দেশের সিনিয়র আলেমরা সহ যদি এখানে একটা তাদের মধ্যে মীমাংসার জায়গাটা যাওয়া যায় সেটাই সবচেয়ে ভালো পথ হবে।
সেটি একটা নিশ্চয়ই একটা আলেম ওলামাদের ব্যাপার বা হয়তো ধর্ম মন্ত্রণালয়, জি সেটি হয়তো দেখতে পারে, কিন্তু আমি প্রশ্ন করছিলাম যে এইরকম একটা সহিংস ঘটনা, মানে বিভক্তি যে আছে এটা আমরা জানি, এরকম একটি সহিংস ঘটনা তারপরেও ঘটে গেল।
এবং ধর্ম মন্ত্রণালয় থাকবে সেখানে।
আমি আসলে সরকারের ভূমিকা এবং বিশেষ করে যেখানে আমরা দেখলাম নেগোসিয়েশন বা সমঝোতা, আলাপ আলোচনার দায়িত্বটা নিচ্ছেন ছাত্রনেতারা, হাসনাত সারজিস ওরা, এই সমঝোতার জায়গাটি নিচ্ছেন, দুই পক্ষের সাথে কথা বলছেন। ওদের ঘাড়ে কেন সমঝোতার এই দায়িত্বটা, বা তারা কেন নিচ্ছেন এই দায়িত্বটা?
না, আলোচনার যদি উদ্যোগ হয়, যেহেতু দেশের সরকার একটা অন্তর্বর্তী সরকার আছে, সেখানে ধর্ম মন্ত্রণালয় আছে, তাদের দিক থেকে একটা উদ্যোগ থাকাটা জরুরি এবং তারাই দেশের সিনিয়র আলেমদেরকে এখানে যুক্ত করতে পারেন এবং দুই পক্ষকেই একটা সমঝোতার মধ্যে নিয়ে আসতে পারেন। দেখুন, মানে কেউ যদি যেমন এই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব হাসনাত, সার্জিস, এরা সেখানে গিয়েছেন। এখন কেউ নিজ দায়িত্বে সেখানে তো যেতেই পারেন, কেননা তারা যদি দায়িত্ববোধ করেন যে এখানে একটা সমস্যা হচ্ছে এবং একটা সংঘাতের রূপ নিচ্ছে, মানুষের মৃত্যু হচ্ছে, সেখানে তারা আলাপ আলোচনা করে সেটা সমাধান করার উদ্যোগ নেয়ার দায়িত্ববোধ করতে পারেন, কেননা তারা রাজনীতিতে সক্রিয় আছেন, দেশের এত বড় একটা অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মধ্যে তাদের অংশগ্রহণ ছিল, ফলে তাদের একটা অ্যাপিল সারা দেশের সব স্তরের মানুষের মধ্যেই আছে। সম্ভবত এই জায়গা থেকে তারা গিয়েছেন যে যেহেতু আমরা একটা অভ্যুত্থান করে একটা পুনর্গঠনের প্রক্রিয়ায় আছি, এখন নানা ধরনের ষড়যন্ত্র চলছে, নানাভাবে একটা দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা আমরা বিভিন্ন দিক থেকে দেখেছি। তো সেই দিক থেকে তারা হয়তো ভেবেছেন যে এই ধরনের ঘটনাগুলো যাতে আরো না বাড়ে এবং পরিস্থিতিকে শান্ত করা যায়, সেটা তাদের দিক থেকে তারা আলাপ আলোচনার জায়গায় গিয়েছেন।
মানে সরকার ভাবছে না বিষয়টা, তারা ভাবছে।
কেউ তাদের দায়িত্ব দিয়েছেন কিনা আমি জানি না, এটা তাদের হয়তো তাদের দায়িত্ববোধের জায়গা থেকে তারা গিয়েছেন, এর ব্যাখ্যা হয়তো সবচেয়ে ভালো তারাই দিতে পারবেন। কিন্তু আমি যে জিনিসটা মনে করি যে সরকারের উদ্যোগ নেওয়া দরকার, সরকার হয়তো উদ্যোগ নিয়েছে অথবা নেওয়া উচিত আমি মনে করি। এবং এইটা এমন একটা প্রশ্ন যে প্রশ্নের ফয়সালা করার জন্য এখানে অবশ্যই দেশের যারা সিনিয়র নির্ভরযোগ্য এবং সকলের কাছে গ্রহণযোগ্য সম্মানিত আলেমরা আছেন তাদেরকে এখানে যুক্ত করা দরকার, কেননা সবাই এইটা সমাধান করার মতো যোগ্যতাও ধারণ করেন কিনা সেটা একটা বিষয় আছে। অর্থাৎ সব পক্ষের কাছে গ্রহণযোগ্যতা বলেন, ধর্মীয় প্রশ্নের ব্যাখ্যা বলেন, অনেকগুলো বিষয়ের সাথে যুক্ত আছে যেগুলো এটা কেবল রাজনৈতিক নয় আর কি,
জি, একটু জি, সেটাই আমি আসলে সেটাই জানতে চাচ্ছিলাম।
কেবল আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রশ্ন নয়।
আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সরকারের ভূমিকা কি, কার ভূমিকা থাকা উচিত আর কে ভূমিকা পালন করছেন?